আসসালামু আলাইকুম। এটা অনেক লম্বা দিন আজকে আমার জন্য, তাও খামারে এসে আজকে মনটা মোটামুটি ভালো। প্রথম কারণ হচ্ছে ঘাসগুলা দেখা যাইতেছে, এটা হচ্ছে প্রথম কারণ। তো গত কয়েক মাসের কনসার্নই ছিল আমাদের ঘাসগুলা, তো এইটা আলহামদুলিল্লাহ অনেকটা চিন্তা এবার কমছে। মোটামুটি সবগুলা ঘাসই ভালো বড় হয়েছে। আর লম্বা দিন বললাম, বলার কারণ হচ্ছে সেহরির পর রওনা দিছি শুক্রবার দিন, মানে আজ রওনা দিলাম ঢাকায় আসা, ঢাকা থেকে কুমিল্লা আসলাম। তারপরে এর মধ্যে হচ্ছে রোজার মাস, আইসা মাছ টাছগুলো পুকুরে ধরার পর আসলে ভয়ঙ্কর টায়ার্ড হয়ে গেছি, মানে লাস্ট ডে এন্ডে আইসা শরীর আর চলতেছে না আসলে। তো এই জন্য আসলে লম্বা দিন বললাম, বাট স্টিল আসলেই ভালো লাগতেছে, কারণ অনেক দিন মানে প্রতিবার আসলেই একটা চিন্তার কারণ থাকে হচ্ছে ঘাসগুলা কি হবে কি হবে, গরুর পর্যাপ্ত খাওয়া আমরা সাপ্লাই দিতে পারবো কিনা, এই চিন্তাগুলো প্রত্যেকবারই কাজ করে আর কি। বাট আলহামদুলিল্লাহ এইবার আইসা এই গত 4-5 মাসে এই প্রথম মনে হলো যে না, আমরা হয়তো আগামী 1 মাস 1.5 মাস আমাদের আর চিন্তা থাকবে না। এরপর একটা আসলে এখন এগুলো খাওয়ানোর পর আবার উঠা শুরু হইলে হয়তো বলতে পারবো আর কি, বাট আপাতত আলহামদুলিল্লাহ। খামারে ঢুকেই ঘাসগুলোর দিকে চোখ গেছে, স্বাভাবিকভাবেই যায়, কারণ এটাই এখন আমাদের বা আমার মেইন কনসার্ন। ঘাস ছাড়া আমরা একদম অচল এখন। এই যে এই ঘাসগুলো মোটামুটি এই ক্ষেতের ঘাসটা পুরোপুরি মাশাআল্লাহ রেডি, এইটারে আমরা খাওয়াই ফেলতে পারবো চাইলেই যে কোনো সময়। ওই যে দেখেন, ওই যে ওই জায়গাটা খাওয়াচ্ছে অলরেডি ওরা, সো ওইটাও বলা যায় রেডি, যে কোনো সময় চাইলেই আমরা ওইটাও খাওয়াইতে পারবো। ইন বিটুইন এই দুইটা খাওয়াইতে খাওয়াইতে এই সাইডটা রেডি হয়ে যাবে, তারপরে এগুলো রেডি হয়ে যাবে। তো আশা করা যায় এইদিকে 10-15 দিনের মধ্যে, 10-15 দিন খাওয়াইতে খাওয়াইতে এই সাইডের ঘাসটা রেডি হয়ে যাবে। আর এই ইন বিটুইন এই ঘাসটাও একদম কমপ্লিটলি রেডি আছে এখন, এটা চাইলেই খাওয়াই ফেলা যাবে। এটার হাইট হয়ে গেছে আমার সমান, আমার থেকে বেশি হাইট আছে এখন। সো এটা খাওয়ানোর একদম হাই টাইম আমার মনে হয় এখনই। এখন খাওয়াইলে একদম পর্যাপ্ত রসটা পাওয়া যাবে। যে দেখেন একদম পুরা রসটা এখন পাওয়া যাবে। আরও 10 দিন, 8-10 দিন দেরি করা যাবে, বাট এরপরে দেরি করলে ঘাসটা শুকানো শুরু হয়ে যাবে। এখনই খাওয়াইতে পারলে সবচেয়ে ভালো হইতো। সবচেয়ে খারাপ নিউজ যেটা, সেটা হচ্ছে ভুট্টা গাছগুলা। দেখেন গাছটা কেন এমন হইল বুঝলাম না, গাছের পাতাটা হলুদ হয়ে গেছে, মানে একটু পানি দিতে হবে। মূল সমস্যাটা এখন পানিতে, আমার যেটা মনে হচ্ছে একটু পানি দিয়ে দিলেই গাছটা এখন আবার ফিরে যাবে। কিন্তু হলুদ হয়ে গেছে পাতার, আগের বারও হয়েছিল, বাট পরে আবার পাতাটা খুব সুন্দর হয়ে উঠছে। এই যে এই গাছটা একদম পুরোপুরি রেডি, একদমই খাওয়ানোর উপযুক্ত এটা। সো এগুলারে চাইলে আমরা এখন যে কোনো সময় খাওয়াই ফেলতে পারবো। আমার কাছে মনে হয় ইনফ্যাক্ট এই ঘাসগুলার আগে খাওয়াই ফেলে আমাদের এই ছোটো ঘাসগুলো আছে ওইগুলারে রেডি হওয়ার সময় দেওয়া উচিত, মানে আরও কিছুদিন সময় দেওয়া উচিত। ইন বিটুইন এই ঘাসগুলা আমরা খাওয়াই ফেলি। আর এগুলোর মধ্যে আমরা অলরেডি ঘাস বুইনা ফেলছি, তো এগুলো এখন বের হওয়া শুরু করে নাই। যেগুলো দেখছেন বের হয়েছে এগুলো পুরানো লাগানো, মানে আগের কিছু কিছু লাগানো, সেই জন্য এগুলো দেখা যাচ্ছে বের হয়ে আছে। বাট নতুন করে যেগুলো লাগানো সেগুলো এখন ওইভাবে বের হয় নাই। এই মাটিটা জোর আছে, পানি আছে। আর এটা দেখাইছিলাম আপনাদেরকে, এটা আমরা কিছু অজানা হাইব্রিড বলে এটারে। ঘাসটা খুব ফাস্ট মাশাল্লাহ লম্বা হয়ে গেছে। এটা ভাবছিলাম যে 3 মাসের আগে খাওয়াইতে পারবো না, এখন দেখে মনে হচ্ছে যে হয়তো আমরা 2 মাসের মাথায় ইনশাল্লাহ এটারে খাওয়াই ফেলতে পারবো। 1 মাস হয়েছে গাছটা লাগানো হয়েছে, গাছটা মাশাল্লাহ সবগুলা গাছ একদম মনে হচ্ছে একটা গাছও মিস হয় নাই, দেখা যা মনে হচ্ছে আর কি। তো এটা একটা ভালো সাইন এই ঘাসটা। আমার ইচ্ছা আছে যদি এই ঘাসটা যদি প্রপারলি জায়গায় হয় এবং এই গাছটার রেজাল্ট যদি ভালো হয়, আমরা আমাদের ওই পুরা ক্ষেতেই এই ঘাসটা করে ফেলবো। পুরা খেতে করে ফেলবো বলতে যেটা বোঝাচ্ছি, আচ্ছা আমরা ওই যে ওই ঘাসগুলো আমাদের, ওইগুলো আমরা আর করবো না, না করে আমরা এই যে সবগুলাই একদম অজানা হাইব্রিড ঘাসটা করব। যাক, এই ঘাসটা দেখা খুব ভালো লাগতেছে, মনটা খুব ভালো হয়ে গেছে ঘাসটা একদম। এটা আমাদের 15 দিনের খাওয়া, 10 থেকে 15 দিনের খাওয়া আমাদের এই দুইটা ক্ষেত মিলায়। আর এই পুকুর পাড়ে আপনারা জানেন, এটাতে আমাদের একটা এখানে ঘাস আছে, এটা গত 3 দিন খাওয়াইছে, আর একদিন হয়তো খাওয়াইতে পারবে এই জায়গায় ঘাসটা আর কি। আর এই হচ্ছে ধান ক্ষেতগুলোর অবস্থা। ধান ক্ষেতগুলো খুব সুন্দর হয়েছে, মানে দেখতে খুব ভালো লাগতেছে। দেখেন এটা আমাদের একই সাথে লাগানো, বাইরের গুলো একই সাথে লাগানো, বাট আমার দেখে মনে হচ্ছে যে আমাদের ক্ষেতগুলা দেখতে বাইরের ক্ষেতগুলা থেকে সুন্দর অনেক। মাশাআল্লাহ বললেন যারাই দেখতেছেন। ওভারঅল জমির অবস্থা ভালো, <laughs> জমির অবস্থা ভালো হচ্ছে মাটির থেকে যেসব ফসল উৎপন্ন হয় সেগুলা দেখা মনে হচ্ছে যে এই গরমটা পড়লো তো একটু ইমপ্রুভিং এখন সিচুয়েশনটা আর কি। মানে বাকিটা আল্লাহই জানে কি হয় ধানের রেজাল্ট, ঘাসের রেজাল্ট। এই টেনরটা আমরা ঘাসটা সুন্দর চালাই যেতে পারবো।
পরে যে চিন্তা করতে হবে। But for the time being মনে হচ্ছে যে আগামী এক মাস আমাদের ঘাস নিয়ে সাফার করতে হবে না ইনশাআল্লাহ। এরপরের এক মাস এগুলা কাটার পরে তখন হয়তো একটা আইডিয়া করা যাবে যে কি সিচুয়েশন, কি সিনারিও। ইনফ্যাক্ট এই ঘাসটাও চাইলে এখনই খাওয়াই রেডি, খাওয়াই ফেলা যাবে। এটা এই দেখেন, এটা প্রায় প্রায় 5 ফিট, কারণ আমি যেখানে দাঁড়ায় আছি এখান থেকে এটা 1.5 ফিট নিচে আছে। সো এই ঘাসটাও প্রায় 5 ফিটের উপরে হয়ে গেছে। সো এই ঘাসগুলো থেকে খুব বেশি এক্সপেক্ট করা উচিত না আমাদের, এগুলো হয়ই আসলে 5.5 ফিট 6 ফিট সাইজ। তো এগুলাও চাইলে, এই ক্ষেতটাও আমরা চাইলে এখনই কাইটা খাওয়াই ফেলতে পারবো। সো সময় নষ্ট না করার চেয়ে খাওয়াই ফেলাই ভালো হবে। কোনটা রেখে কোনটা খাবো এইটা ডিসিশনটা ইমিডিয়েটলি নিতে হবে। এই তো শেষ করে দিই ভিডিওটা এখানে। ঘাস দেখে আসলে এবার ভালো লাগতেছে ওভারঅল। এই যে দেখেন পিছে এগুলা সবগুলো রেডি ঘাস। ওই যে দেখেন পিছে একদম একদম ওই যে এই ঘাসটা, এটা আরও বড় হয়েছে, এটাকে খাওয়াবো, এটা খাওয়াইতে খাওয়াইতে ইনশাল্লাহ এগুলো আরও প্রপারলি রেডি হয়ে যাবে আর কি এই সাইডের ঘাসগুলা। তো দোয়া করেন যেন ঘাসটার প্রোডাকশানটা এইভাবেই থাকে, অ্যাটলিস্ট কোরবানি পর্যন্ত যেন আমরা কোনো ধরনের কোনো ক্রাইসিসে ঘাস নিয়ে না পড়ি আর কি। আচ্ছা, এই ধান ক্ষেতটা মানে এবার একবারও দেখা হয়নি আপনার, দেখানো হয়নি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ ধান ক্ষেতটা খুব সুন্দরভাবে গ্রোয়িং। সো অল টুগেদার সব কিছু মিলে দোয়া রাখেন আপনারা, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, কোনো কোয়েরিজ থাকলে কমেন্ট করেন, আমরাও রেসপন্স করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, শেষ করে দিই ভিডিওটা। সালামু আলাইকুম।